Assalamu Alaikum everyone. তো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা সবাই মিলে বাহিরে ইফতার করতে যাচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওতে আমরা কি কোথায় ইফতার করতে গেলাম, কি ইফতার আইটেম করলাম, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটু এরপরে মার্কেটে গেছি, একটু পার্লারে গেছি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমাদের কিন্তু কালকে eid-vlog চলে আসবে, আমরা চাঁদ রাতের থেকেই ঈদ ব্লগের প্রিপারেশন নিচ্ছি, তো আমাদের ব্লগটা দেখবেন। তো গাইস অনেক দিন হয়ে যায় আমি পার্সোনাল কোনো ব্লগ শেয়ার করি না, তো আজকে অনেক দিন পর চিন্তা করলাম আজকে আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি। আমাদের কিন্তু ঈদ ব্লগ শেয়ার করবো, বাচ্চারা কীরকম আনন্দ করলো, কে কত টাকা সালামি পেলো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি গাইস ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। অনেক কষ্ট করে এক এক একটা ভিডিও বানাই গাইস আপনাদের জন্য, তো আপনারা যদি ভিডিওতে উৎসাহিত না দেন তাহলে কিন্তু মনটা ভেঙে যায়। তো আমরা এখন কিন্তু ইফতার করতে চলে আসছি। তো এই যে বাচ্চারা হাই দিচ্ছে, সোয়াদের এই ইমপ্রেশনটা দেখলে বুঝতেন। তো সবাই কিন্তু বসছে, আমরা সবাই মিলে আসছি ফ্যামিলির, পুরো একটা টেবিল বুক করেছি, আগে থেকে খাবার বুক করে দেওয়া হয়েছে। তো আমার আমরা কিন্তু এখানে সেট মেনু নিয়েছি। এই যে আমাদের সেট মেনুটা, আমাদের সেট মেনুতে যা যা আছে তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা কিন্তু গিয়েছিলাম পিৎজা বার্গে, আমাদের নারায়ণগঞ্জ ব্রাঞ্চে। তো পিৎজা বার্গে সেট মেনুটা কিন্তু খুব ইয়ামি হয়, খুব টেস্ট হয়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে আসছি পার্লারে। এখানে সিনফা চুল কাটছে, সবাই মিলে একটু পার্লারে আসলো রূপচর্চা করতে। আর ওখান থেকে আমি চলে আসলাম আমার হাজব্যান্ডকে নিয়ে একটু মার্কেটে। তো আমরা এখানে একটু ফ্যাশন ওয়ার্ল্ডে গেছিলাম আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি দেখতে। তো বাচ্চাদের তো শপিং আগেই করা হয়ে গেছে, এখন আমাদের শপিং, আমার শপিং তো আগেই করা হয়ে গেছে, কারণ আমার ড্রেস তো মেক করতে হয় টেলার্সের কাছে। তো আমার হাজব্যান্ডের জন্য এখান থেকে পাঞ্জাবি দেখলাম। তো এখানের কালেকশনগুলো খুব সুন্দর ফ্যাশন ওয়ার্ল্ডের, এটা কিন্তু নারায়ণগঞ্জ ব্রাঞ্চ, আর আমাদের বাসা কিন্তু নারায়ণগঞ্জ বলে রাখলাম। তো বাচ্চাদের ড্রেসগুলো খুব সুন্দর, পার্টি ড্রেসগুলো কিন্তু এগুলো কিন্তু গরমে মোটো কমফোর্টেবল না, গরমের জন্য সবসময় পাতলা কটনের ড্রেস কমফোর্টেবল।
সিনফা।
তো আমরা ওখান থেকে এসে এখন আমরা আমাদের খানপুরে চলে আসছি। সিনফা এখানে মিল্কশেক খাবে আর আমরা খাবো লেবু শরবত। তো এখান থেকে সিনফার জন্য মিল্কশেক নিচ্ছি, মিল্কশেক নেওয়া হয়ে গেলে আমরা আবার কিন্তু চলে যাব লেবু পানি খেতে। তো
আমার মা রিটার্ন টিকিটটা রিটার্ন টিকিটটা আর পাসপোর্টটা।
এই যে বাবা, হাই হাই। তো গাইজ ভিডিওটা এখানে শেষ করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক, সবার ঈদ যাত্রা ভালো কাটুক, ঈদের দিনটা সবার শুভ কাটুক, ভালো কাটুক, এই দোয়া করে এই কামনাই। আসসালামু আলাইকুম।